আমার ডাকে সাড়া দেওয়া, তাই না? ঘরোয়া অনুষ্ঠান, লোকজনের পরিমাণ খুবই কম, ভক্তের পরিমাণ কম, তবু যদি হয় সুজন তবে তেঁতুল পাতায় নজন। তো ছোট জায়গাতেও অনেক সময় প্রকৃত ভক্তের আগমন ঘটলে সেই হরিবাসরও অনেক সুন্দর হয়ে ওঠে। হাজার হাজার ভক্ত এসেও যে কাজ করতে পারে না, অনেক সময় হতে পারে গুটি কয়েক ভক্ততেই সেই কাজ করে দেয়। কারণ হরিবাসরে প্রধান হচ্ছে উলধ্বনি হরিধ্বনি, তাই না? কথায় কথায় যদি সেটা পঞ্চাশ জনও করে তাহলেই যেন হরিবাসরটা ভরা ভরা লাগে। তা আমার সাথে একটু একটু করে কথা বলবে মায়েরা, তাহলে আমারও ভালো লাগবে, তোমাদেরও আনন্দ হবে। এই যে দেখতে পাচ্ছ এত ক্যামেরা এসছে, এখন তো ইউটিউবের যুগ হয়ে গেছে বাবা, এখন প্রত্যেকটা কীর্তনিয়ার গান ইউটিউবে শোনা যায়। তাহলে মোবাইলে বসে ইউটিউবে শোনা, মানে ঘরে বসে শোনা আর লাইভ প্রোগ্রাম শোনার মধ্যে তফাৎটা কোথায়? একই তো কথা বলা যায়, পদ পদাবলী তো চেঞ্জ হবে না, হয়তো কিছু জায়গায় কিছু তত্ত্ব কিছু কথা চেঞ্জ হবে, গান একই কথা একই, তাহলে তো মোবাইলে শুনে নিলেই হয়। তাহলে লাইভ প্রোগ্রাম শোনার মানেটা কি? এই যে ইন্ট্রোডাকশন, এই যে কথোপকথন, আমি দুটো কথা বলবো, তোমরা দুটো কথা বলবে। লোককে বলতে পারবে, কেউ যদি বলে অঙ্কিতা ব্যানার্জিকে মোবাইলে দেখেছিলাম, তোমরা বলতে পারবে অঙ্কিতা ব্যানার্জির সঙ্গে আমরা আসরে বসে কথা বলেছি, তাই না? তাহলে এটাই মজা। যে কারণে সবাইকে, সবার কাছে অনুরোধ যে সবাই আমার সঙ্গে একটু একটু করে কথা বলবে। আচ্ছা বলো তো মা, আমাদের এই মানব দেহ, আমাদের মানব দেহ কি দিয়ে তৈরি? রক্ত, হাড় আর মাংস, তাই তো? এছাড়া আছে নাড়ি ভুঁড়ি, তাই তো বাবা? এই সব জিনিসই আছে তো। তাহলে এই আমাদের দেহের সঙ্গে কিন্তু গৌর হরির দেহের বিস্তর ফারাক। কেন? শাস্ত্র বলছে আমাদের দেহ হচ্ছে অনিত্য, কারণ রক্ত হাড় মাংস পঞ্চভূতের তৈরি দেহ। এই পঞ্চভূতের দেহ তৈরি, আর এই পঞ্চভূতেই বাবা মিশে যাবে, তাই না? বলছি যদি কোনো ব্যক্তির খুব অহংকার হয় তাকে একবার শ্মশানে কিংবা কবরস্থানে নিয়ে যাওয়া উচিত। কেন? সেখানে গেলে দেখতে পাবে কত হাজার হাজার লক্ষ লক্ষ অহংকার আগুনে পুড়ে ছাই হয়ে যাচ্ছে, নাহলে মাটিতে মিশে যাচ্ছে, তাই না? তাহলে আমাদের পঞ্চভূতের তৈরি দেহ ক্ষিতি অপ তেজ মরুত বোম, আর এই ক্ষিতি অপ তেজ মরুত বোমের মধ্যেই আমরা বিলীন হয়ে যাব। এই জন্য আমরা হচ্ছি অনিত্য, যা আজকে আছে কাল থাকবো না। কিন্তু শ্লোকের দ্বারা বলা হলো ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ।
মহাপ্রভুর যে অঙ্গ তা কিন্তু রক্ত হাড় মাংস দিয়ে তৈরি নয়। ভাব রাজ্যে দাঁড়িয়ে, ভক্তি রাজ্যে দাঁড়িয়ে শাস্ত্র দিক থেকে দেখতে গেলে দেখা যায় আমার গৌরের অঙ্গ হচ্ছে সৎযুক্ত চিতযুক্ত আনন্দময়। তাহলে আমাদের দেহ হাড় রক্ত মাংস, আর গৌরের বা কৃষ্ণের দেহ সৎ চিত আর আনন্দ। এখানে একটা প্রসঙ্গ না বললেই নয়, অনেকে আমরা ভগবান কৃষ্ণের সঙ্গে নিজেদেরকে তুলনা করি। রাধা কৃষ্ণ প্রেম করলে সেটা প্রেম, আর আমরা করলে সেটা নষ্টামি, সেটা অসভ্যগিরি, তাই না বাবা? তা আমরা দেখো ভগবানের সঙ্গে নিজেদের তুলনা করি, রাধারানীর সঙ্গে যে কৃষ্ণ প্রেম করেছিল, শাস্ত্র বলছে ভগবানের যে অঙ্গ সৎযুক্ত চিতযুক্ত আনন্দ দিয়ে তৈরি, তা এই তিনটে অংশের মধ্যে যে আনন্দ অংশটা, এই সম্পূর্ণ আনন্দ অংশটা দিয়েই সৃষ্ট আমার রাধারানী। বুঝতে পারলে? আমার ভগবান কৃষ্ণের দেহ যদি সৎ চিত আর আনন্দ দিয়ে তৈরি হয়, তাহলে এই সম্পূর্ণ আনন্দ অংশটা হচ্ছে আমার রাধারানী। তাহলে কেউ যদি নিজেকে নিজে ভালোবাসে তাতে কি কোনো অপরাধ আছে? কিন্তু আমরা এই কলির মানুষ কামনার দ্বারা যাকে ভালোবাসছি, সে কি সত্যি আমার অংশ? সে তো ভিন্ন একটা মানুষ, আমি ভিন্ন একটা মানুষ, তাই না বাবা? তাহলে সে করলে সেটা প্রেম, আর আমরা করলে সেটা শুধুমাত্র কাম। আত্মেন্দ্রিয় প্রীতিবাঞ্ছা ধরে কাম নাম, কৃষ্ণ ইন্দ্রিয় প্রীতি ইচ্ছা ধরে প্রেম নাম। কৃষ্ণকে ভালোবাসা হচ্ছে একমাত্র বিশুদ্ধ প্রেম, তাছাড়া যাই আছে তাই হচ্ছে কাম। তাহলে এই যে আমরা ভগবানের সঙ্গে তুলনা করে ফেলি বাবা, ভগবানের প্রেমটা আমরা দেখি, কিন্তু ভগবান কনিষ্ঠ আঙ্গুলে গিরি গোবর্ধন ধরেছিল, আমরা একটা ইট ধরতে পারবো না, তাই না? তাহলে যদি যার সঙ্গে তুলনা করছো তার সবটা নিয়ে তুলনা করো, শুধু তার এক দুটো জিনিস নেব যেটা আমি করতে পারবো, যেটা পারলাম না সেটা বাদ দিয়ে দেবো, সেটা করলে তো হবে না। তাহলে গৌরের অঙ্গটা হচ্ছে সৎযুক্ত চিতযুক্ত আনন্দ, অর্থাৎ তিনি হচ্ছেন লীলাময় আনন্দময়। গৌর হরি যখন প্রেম অবতার নিয়ে কলিকালে এলেন, প্রত্যেকটি অবতারে, ওমা সত্যযুগের ভগবান কে ছিল?
সত্যযুগে নারায়ণ, নারায়ণের অস্ত্র ছিল তো? ছিল অস্ত্র? কি অস্ত্র ছিল গো? চক্র আর গদা, তাই তো? আর তারপরে ত্রেতা যুগ রামচন্দ্র, কি অস্ত্র ছিল? ধনুর্বাণ। সত্য ত্রেতা দ্বাপর, দ্বাপরে কৃষ্ণচন্দ্র, কি অস্ত্র ছিল? সুদর্শন। সুদর্শন বাঁশি নিয়ে থাকতো বটে, কিন্তু তিনিও কিন্তু প্রয়োজন হলে সুদর্শন ধরেছিলেন, তাই না? কিন্তু এই জন্য বলেছে আমার কলির গৌর হলো প্রেম অবতার। কারণ গৌরের মধ্যে কোনো ধ্বংসাত্মক রূপ নেই, তিনি কারোর বিনাশ চাইনি। বলছে এবে আমি কারোরে প্রাণে না মারিব, প্রেম বিলাব জগত মাঝে, হরিনাম দ্বারা উদ্ধারিব এই কলির জীবেরে আমরা। তাহলে নিয়ে এলেন প্রেম অস্ত্র, কোনো অস্ত্র ধরলেন না, শুধু প্রেম দিয়ে হরিনাম রূপী অস্ত্র দিয়ে এই কলির জীবকে উদ্ধার করলেন। কিন্তু ভগবানের কি শুধু এই চারটেই অবতার? শুধু কি চারটেই অবতার? না, কটা অবতার জানা আছে? জানা নেই? কটা অবতার? ভগবানের দশ অবতার, প্রধান দশ অবতার। তার মধ্যে কূর্ম অবতার, বরাহ অবতার, মৎস্য অবতার, নৃসিংহ অবতার, বুদ্ধ অবতার। আজকে বৌদ্ধ পূর্ণিমা, তাই না? ভগবানের এই দশ অবতারের মধ্যে এক অবতার মনে করা হয় বুদ্ধদেবকেও। আমরা অনেক সময় বলে ফেলি বাবা যে এই জগতে সনাতন ধর্ম ছাড়া আর কোনো ধর্ম নেই, সনাতন ধর্ম ছাড়া আর কোনো ধর্ম হয় না। এটা কিন্তু খুব ভুল। আমরা সনাতনী, আমরা সনাতন ধর্ম অবলম্বী, তা বলে যে অন্য কোনো ধর্ম নেই এটা আমরা বলতে পারি না। কেন আমরা কোনো ধর্মকে ছোট করব? আমাদের ধর্মে যে উদারতা আছে তা কিন্তু কোনো ধর্মে নেই। আমাদের ধর্মে ভগবান আমাদের শিখিয়েছে, গৌরহরি শিখিয়েছে কিভাবে কোল দিতে হয়। বলছে যারে কোল দেয়, যাই না দেওয়া কোল দেয় সে ডেকে তারে, আমার গৌরহরি।